বাবা, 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 কি হয়েছে তোমার? চলো তোমার হাসপাতালে নিয়ে যাই।
কতবার কইছি তোর বাপের হাসপাতালে নিয়ে যাই, তোর বাপ না করে। ডাক্তার দেখানোর কথা কইছি অনেকবার, তাও না করে।
আমার আমার হাসপাতালে যাওয়ার সময় নেই রে মা। হাসপাতাল ডাক্তার আমারে কেউ বাঁচাইতে পারবো না। আমার ওই পারে যাওয়ার সময় হয়ে গেছে রে মা।
বাবা, তুমি চলে গেলে আমি এতিম হয়ে যাব, কে আমার ইজ্জত বলে রাখবে বাবা?
কিছু করার নেই রে মা, যার যখন যে অবস্থায় ডাক আসবে সেই অবস্থায় চলে যেতে হবে, কেউ কাউকে ফিরায় রাখতে পারবে না। তাই সবার উচিত অবসর সময় আল্লাহ নবীজির নাম স্মরণ করা।
জি।
আরে আমারও অনেক ইচ্ছা ছিল একটা নামাজি দিনদার ছেলের সাথে তোর বিয়ে দেওয়া, কিন্তু আল্লাহর হুকুম ছাড়া কিছু হয় না রে মা। তাতে তাতে আমার কোনো আফসোস নাই। তোকে তোকে দুটি কথা বলে যাই রে মা, কখনো ছলে ভলে কোনো ছেলেকে ধোকা দিস না। ধোকার জ্বালা যে বড় কঠিন রে মা, যা যা কোনো পুরুষের পক্ষে সহ্য করা সম্ভব না। তুই তুই সর্বদাই তোর ইজ্জতকে হেফাজত রাখিস মা।
জি।
কখনো কখনো লোভ করিস না, অল্পতে সন্তুষ্ট থাকিস, আল্লাহকে বিশ্বাস করিস, দেখবি দেখবি আল্লাহ তোকে একদিন ঠিকই সাহায্য করবে। মারে, লোভ কখনো লোভ করিস না, লোভে পাপ, পাপে মৃত্যু। তোর কাছে তোর কাছে তোর মা তোর বোনকে রেখে গেলাম, ওদেরকে আগলে রেখিস। আর আমি মরে যাওয়ার পর তোদের কি হবে তা নিয়ে কখনো ভাবিস না। রিজিকের মালিক আল্লাহ, তিনি তোদের সব ব্যবস্থা করে দিবেন। মারে, সকল কঠিন বিপদের মাঝেও নিজেকে ধৈর্য ধরে রাখবি রে মা। ধৈর্য হলো ইমানি পরীক্ষা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি তোমার হয়েছে?
হ্যাঁ হয়েছে।
তাহলে চলো।
এই শাড়িতে?
প্রশ্নই আসে না, বোরকাটা পরে নাও।
অবশ্য তুমি না বললেও পরতাম, জাস্ট দেখলাম তুমি কি বলো। ওয়েট, পরে আসছি।
Quick please.
Okay sir. চলো।
মাশাআল্লাহ, প্রত্যেক নারীরই উচিত তার সর্বাঙ্গ ঢেকে রাখা, আর প্রত্যেক পুরুষেরই উচিত তার স্ত্রী বোনকে পর্দার সাথে চলাফেরা করার কড়াকড়ি নির্দেশ দেয়া।
হুম হুম।
চলো।